Hey guys, assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. Guys, আজকের ভ্লগটা হচ্ছে আমরা যাচ্ছি মাওয়ায় বোটে করে। গাইস, এই মুহূর্তে আমার থাকার কথা ছিল গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে এই ইন্ট্রোটা দেওয়ার কথা ছিল, বাট আমি দিচ্ছি ঢাকায়। কারণ গ্রামের বাড়িতে গাইস, আমরা যখন গ্রামে ছিলাম তখন হচ্ছে যে সময় আমরা রওনা দেওয়ার আগে আমরা ইন্ট্রো নিই নাই, কারণ সেই টাইমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, প্রায় অনেক হুলস্থুল ছিল, যার কারণে আমরা বোটের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। সো এখন হচ্ছে আমি ঢাকায় ইন্ট্রোটা নিচ্ছি, তো তোমরা দেখে আসো বোটের দিন কি মজা করলাম। তোমাদের এই ব্লগটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ আমি লাস্টে কিভাবে কত টাকায় যেতে হবে সব আমি ইন ডিটেলস জানিয়ে দিব তোমাদেরকে। তো তোমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। গাইস, এই মুহূর্তে আমরা আছি পদ্মা নদীতে। আমরা ফুল ফ্যামিলি মেম্বার্স নিয়ে এসে পড়েছি।
হ্যালো গাইস, আমরা সব মেয়েরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আমরা বোর্ডে উঠে গিয়েছি।
গাইস, অনেক বেশি মজা হচ্ছে, আর এত পরিমাণের ঢেউ, অনেক বেশি মজা হচ্ছে, অনেক বেশি ঢেউ।
প্রচুর প্রচুর।
আমাদের দিনটা ছিল একদম আলাদা। সকালে সবাই মিলে রওনা হলাম বোটে চেপে মাওয়ার পথে। পদ্মার ঢেউয়ে ভেসে যেতে যেতে মনে হচ্ছিল যেন টাঙ্গুয়ার হাওরের মাঝে আছি। পরিবারের সবাই মিলে হাসি আনন্দে ভরে উঠেছিল মুহূর্তগুলো। আল্লাহ তাআলা আমাদের জন্য কতই না সৌন্দর্যের প্রকৃতি আমাদের জন্য তৈরি করে রেখেছেন, যা না ঘুরলে বোঝাই যায় না। হাই দাও, হাই হাই। উঠতে পারে না গাইস, সবসময় আমাকে রোস্ট করে, আজকে আমি রোস্ট করবো। গাইস এখন আটকে গেছে, গাইস আটকে গেছে, সবাই বকতেছে, পারবে না পারবে না পারবে না, কি হয় দেখা যাক। শেষ মুহূর্তে উঠতে পারলো চাচু। এই অনেক মিউট।
মাঝপথে আমরা থেমে গিয়েছিলাম বোট থামিয়ে একটা পাড়ে, যেখানে কিনা কাশফুলের মেলা। আমরা সকলে আর চিন্তা না করে নেমে পড়লাম ছবি তোলার উদ্দেশ্যে। সবাই সবার ছবি তুলছে মনের আনন্দে। চারপাশে কাশফুলে ভরা মাঠ। নরম ঢেউ দেখে পা ভিজাতে সবাই মিলে চলে গেলাম। ছবি তুলছিলাম হাসি মুখে।
একটু নেমেছি আমরা, একটু পরে আমরা মাওয়ার উদ্দেশ্যে চলে যাব। তো দেখতে পাচ্ছ পা ভিজাচ্ছি, অনেক বেশি মজা হচ্ছে, পা ভিজাচ্ছি আনন্দে। এই যে আমাদের বোট, আমাদের পিছনে। আর এইদিকে দেখো যে ওই যে দেখো পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে, পদ্মা ব্রিজ। আর এখানে কাশফুলের মেলা, সব জায়গায় যেদিকে তাকাবো সেদিকে কাশ। এই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে, আর আমার পিছনে আমাদের বোট দিয়ে ওখানে আবার যে ভিডিও করবো আমরা সবাই, আমরা ফুল ফ্যামিলি আবার এখানে যে নেমেছি। দেখাও সবাইকে একটু দেখাও।
Hi guys.
Guys, এই জায়গায় পুরো কক্সবাজারের মতো ঢেউ আসা স্টার্ট হয়েছে, পা পুরো ডুবে যাচ্ছে।
আর সবাই একটু পিছনে।
গাইস, পদ্মার সেতুর নিচ দিয়ে যাচ্ছি।
ধীরে ধীরে সামনে দেখা দিল মহামানিত পদ্মা সেতু।
ও পদ্মা সেতু ক্রস। গাইস, পদ্মা সেতু অতিক্রম করলাম, সেতু বাই বাই, স্বপ্নের পদ্মা সেতু।
আর তারপরই পৌঁছে গেলাম মাওয়ার ইলিশের শহর। খানিকটা কক্সবাজারের ভাইব পাচ্ছিলাম। ছোট ছোট দোকানপাট, নানান পদের খেলনা, পান, আচার, বিভিন্ন পদের জিনিস। অনেক ঘাটাঘাটির পর আমরা ঢুকে পড়লাম চাপ সামলাও নামক এক রেস্টুরেন্টে। নামটা যেমন মজার, ভেতরের পরিবেশটাও প্রাণবন্ত।
আমরা এই তিনটা মাছ বার্গেনিং করছি, দেখা যাক। গাইস, এখন হচ্ছে আমাদের মাছ কাটা হবে।
ইলিশ নিয়ে দরদাম শেষে দেখলাম কিভাবে তাজা মাছটা মুহূর্তেই কাটা হচ্ছে আমাদের চোখের সামনে।
দেখো খালি গাইস, মোস্ট ফাস্ট গাইস। এখন আমাদের হাই দাও, hi hi, say hi hi hi, সবাই হাই দাও, হাই আম্মু, সাবিক সাবিক হাই। এরপর সকল পদের মশলা দিয়ে মেরিনেট করা হচ্ছে। তারপর ভাজা আর সেই গরম ইলিশের গন্ধ মুখে জল এনে দেয়। এই যে আমাদের ইলিশ মাছের লেজের ভর্তা করা হবে এখনই। গাইস এখন চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি ওই যে। গাইস এখন হচ্ছে আমরা কেক কাটবো, আর হচ্ছে ডেজার্ট।
গাইস, আমাদের চাকু আনতে ভুল হয়ে গেছে,
Yes, guys, আমাদের চাকু আনতে আমরা ভুলে গেছি, এই জন্য আমরা এখন একটা ছোট ঈদে করতেছি।
guys
পথে কেক কাটা, মিষ্টি খাওয়া আনন্দটা একটুও কমে যায়নি। একদিনে কত সুন্দর স্মৃতি জমে গেল। এটাই তো জীবনের আসল রং। পরিবার, প্রকৃতি আর হাসি আনন্দে ভরা এক নিখুঁত দিন।
তোমাদের এখন হচ্ছে ডিটেলসটা বলবো যে আমাদের কত টাকা খরচ পড়লো। গাইস, আমরা গিয়েছিলাম হচ্ছে পদ্মা নদী থেকে। পদ্মা নদী মানে দোহার থেকে, আমাদের গ্রামের বাড়ি দোহার থেকে রওনা হয়েছিলাম, যার কারণে আমরা ওখান থেকে বোট নিই। তোমরা অবশ্যই অন্য জায়গা থেকেও নিতে পারো, তোমাদের ইচ্ছে, তোমরা তো যেখান থেকে নিবা সেখান থেকে ভিন্ন কস্ট পড়বে। তো আমাদের পড়েছিল হচ্ছে বোট ভাড়া 4,500, আর মাছ পড়েছিল 4,500। বাকি সবকিছু মিলিয়ে আমাদের টোটাল পড়েছিল 12,000 টাকা। তোমরা ভিন্ন জায়গা থেকে যেতে পারো, সেখান থেকে কষ্ট অন্যরকম পড়বে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে দোহার পদ্মা নদী থেকে, সো সেক্ষেত্রে আমাদের কষ্ট অন্যরকম পড়ছে। I hope guys তোমাদের আমি ডিটেলসটা বুঝাতে পেরেছি। আর যদি তোমাদের বুঝাতে নাও পারি, তোমরা আমাকে কমেন্ট করবে, আমি ডিরেক্টলি রিপ্লাই দিয়ে দিব। অনেক মজা করে আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।